সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই একটি প্রশ্ন আমাদের অনেক এরিয়ার তা হল মহানা পরিশোধ করা ছাড়া স্ত্রীকে স্পর্শ করা জায়েজ আছে কি না একজন স্ত্রী তিনি তার স্বামীকে মহানা পরিশোধ না করার অজুহাতে শারীরিক সম্পর্ক থেকে বাধা প্রদান করার অধিকার রাখেন কিনা এই প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই কোন হ্যাকিম আল্লাহ তালা এর করেছেন ও আতুল নিসা আসাদ ওখাতে হিন্দা নেহেলা অর্থাৎ তোমরা তোমাদের স্ত্রীদের মহণাগুলোকে পরিশোধ করবে অপরিহার্য রূপে অর্থাৎ এটি মেয়েদের অধিকার স্ত্রীর অধিকার মহানা যেহেতু স্ত্রীর অধিকার জন্য ইসলামী স্বরিয়া মহারণার বিষয়টিকে সম্পূর্ণরূপে স্ত্রীর উপরে ন্যস্ত করেছে অর্থাৎ স্ত্রীর সিদ্ধান্তই ইসলামেশ্বরিয়ার সিদ্ধান্ত হিসাবে বিবেচিত হবে ক্ষেত্রে। তবে সাধারণ অবস্থায় বিবাহের মজলিসে বা বিবাহের সময়ই মহানা পরিশোধ করে দেওয়া উচিত এবং উত্তম রসলে করিম সাল্লাম যে সমস্ত বিবাহ নিজে সম্পাদন করেছেন সে সমস্ত বিবাহের যে বিবরণ হাদিসে উঠে এসেছে আমরা দেখতে পাই সেখানে তিনি উপস্থিত মজলিশেই পাত্রকে বিবাহের ব্যক্তিকে মহারণার বিষয়ে প্রশ্ন করেছেন এবং অনেক সময় মহারণা তার কাছ থেকে আদায় করে দিয়েছেন ওই মজলিসেই বোঝা গেল তাহলে বিবাহের মজলিসে বা বিবাহের সময় নগদেই মহারণা পরিশোধ করে দেওয়া হলো উচিত এবং উত্তম এটি হলো সন্না তবে যদি কেউ কিছু মহারণা নগদ তখন পরিশোধ করেন আর বাকিটা পরে করেন অথবা পরিপূর্ণটা পরে পরিশোধ করতে চান তাহলে সেক্ষেত্রে সেটি ইসলাম শরিয়া জায়েজ রেখেছে স্ত্রীর সম্মতির ভিত্তিতে এমনকি স্ত্রী যদি মাফও করে দিতে চান সেটিও স্ত্রীর জন্য জায়েজ রয়েছে তিনি মাফ করে দিতে পারেন মহারণা এবং স্বামী সেটাকে গ্রহণ করতে পারেন আল্লাহ তালা করেন কারিমি বলেছেন ফা ইন ট্রিবিন আলাকুম আন সেই ইমিন হুনাফসা ফা খুলু আমারিয়া তোমাদের স্ত্রীগণ তোমাদেরকে যদি কোনো ছাড় দেন তাদের মহারণা থেকে তাদের অধিকার থেকে তাহলে তোমরা ভোগ করতে পারো তবে আমাদের সমাজে যেটি ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে তাহলে বেশিরভাগ বিবাহের ক্ষেত্রেই মহারণা বাকি রাখা হয় এবং নগদে পরিশোধ করা হয় পরিপূর্ণ এরকম বিবাহের পরিমাণ খুবই কম এই জিনিসটি ইসলামেশ্বরিয়ার দৃষ্টিকোণ থেকে মোটেও ভালো কিছু নয় কারণ একজন পুরুষ বিবাহের জন্য তিনি অগ্রসর হবেন তখনই যখন তার কাছে মহারণার ব্যবস্থা হবে অর্থাৎ মহানার অ্যারেঞ্জ করেই তো তিনি বিবাহে নামবেন কিন্তু মৌলিকভাবে বাসরে যদি স্ত্রী তার স্বামীকে সুযোগ দেন যে তুমি মহারণা পরে পরিশোধ করিও তাহলে সেটি স্ত্রীর সেই অধিকার রয়েছে আর যদি স্ত্রী বাসর রাতে স্বামীকে বাধ্য করেন যে মহারণা পরিশোধ করতে হবে আগে স্পর্শ করার আগে শারীরিক সম্পর্ক করার আগে তাহলে সেই অধিকার সারা বিশ্বের সমস্ত লামাইক্রামের ঐক্যমতের ভিত্তিতে স্ত্রী রয়েছে রসুল আক্রম সাল সাল্লামের মেয়ে ফাতেম রাধিয়াল্লাহ তাল আন তাঁর বাসরের সময় তিনি কিন্তু আলী রাধিয়াল্লা তাল বাধ্য করেছিলেন মহারণা পরিশোধ করার অর্থাৎ বাসর করার আগেই মহারণা পরিশোধ করা হয় এবং তিনি একটি লৌহবর্ম দিয়ে তার মহারণাতে ভিত্তিতে তিনি পরিশোধ করেছেন রসুল আকাম সাল্লাহ নির্দেশে যদি স্ত্রী একবার সে অধিকারকে ছাড় দেন অর্থাৎ স্বামী পরবর্তীতে পরিশোধ করবেন সেরকম প্রতিশ্রুতির ভিত্তিতে বা স্বামীর প্রতি সুধারণার ভিত্তিতে যদি ছাড় দেন এবং শারীরিক সম্পর্ক হয় তাহলে পরবর্তীতে আর কখনও মহারানা পরিশোধ যদি স্বামী না করেন টালবাহা না করেন ঘোরাঘুরি করেন তাহলে সেক্ষেত্রে স্ত্রী শারীরিক সম্পর্ক করা থেকে স্বামীকে বাধা দিতে পারেন কি না এ বিষয়ে জমহুর বা বেশিরভাগ একরাম ইমাম আবু ইউসুফ ইমাম মোহাম্মদ ইমাম শাফি ইমাম আহমদ নাহমুর রহমা উল্লাহ সব বেশিরভাগ একরাম ইমামগণের মত হলো যে পরবর্তীতে আর বাধা দিতে পারবে না একবার যদি স্বামীকে সুযোগ দিয়ে থাকেন তাহলে পরবর্তীতে আর বাধা দেওয়ার অধিকার তার থাকবে না কিন্তু ইমাম আবু রহমা রহমাউল্লাহর মত হল এক্ষেত্রে যে পরবর্তীতে যদি স্ত্রী দেখতে পান স্বামী প্রতারণা করছেন বা ঘোরাঘুরি করছেন বা টালবাহানা করছেন বা দিচ্ছেন না পরিশোধ করছেন না যেহেতু স্বামীর প্রতি বিশ্বাসের জায়গা থেকে সুযোগ দিয়েছেন তিনি অতএব বিশ্বাস ভঙ্গ করার দায়ে স্ত্রী তার নিজেকে গুটিয়ে রাখতে পারেন এবং শারীরিক সম্পর্ক করতে বাধা দিতে পারেন এক্ষেত্রে দৈলির দিক থেকে আবু করে মহল্লার মতটি অধিকতর আমার কাছে শক্তিশালী মনে হয় যদি জমহুর বা বিশেবা গোলামাইকরাম বা ফতোয়া হলো প্রথম মতটির উপরে অর্থাৎ একবার যদি সুযোগ দেওয়া হয় তাহলে দ্বিতীয়বার আর বাধাতে আর দিয়ে থাকবে না অনেকে মনে করেন বাসর রাতে স্ত্রীকে বিশেষ কিছু দেওয়া মহনার কিছু অংশ দেওয়া এটা সুন্নাহ বা ভালো কাজ এ বিষয়ে কোনের বিশেষ কোনো নির্দেশনা নাই তবে অবশ্যই হাদিয়ে দেওয়া ভালো কাজ হাদিয়াকে খারাপ কাজ বলা যাবে না প্রথম সাক্ষাতে হাদিয়ে দেওয়া ভালো আর মহারানা যেহেতু প্রথম সাক্ষাতের আগে আগে দেওয়াটা উচিত কাজ ভালো কাজ সেজন্য সেটা বাসরাতে আদায় হতে পারে তো এখান থেকে বোঝা গেল যে মহারণার বিষয়ে সবারই দায়িত্বশীল ভূমিকা থাকা উচিত এবং এটি যথাযথভাবে পরিশোধ করা উচিত একান্ত বাধ্য না হলে বাকি রাখা উচিত নয় আর যদি বাকি রাখা হয় সেটাও পরিশোধ করে দেওয়া উচিত এবং ফতে ম তাল্লাহ তালাহের যে ভূমিকা সেখান থেকে বোঝা গেল মেয়েদেরও এটা তাদের অধিকার হিসাবে এটাকে নিছক আবেগের বসে পরিপূর্ণরূপে মাফ করে দেওয়া বা এটাকে পাত্তা না দেওয়া বা এটাকে কোনো গুরুত্ব না দেওয়া এটা উচিত নয় বরং এটি তাদের অধিকার হ্যাঁ কিছু ছাড় তারা দিতে পারেন পরিপূর্ণ ছাড় দিতে পারেন ইসলাম তাদেরকে সে সুযোগ দিয়েছে কিন্তু এটা বোঝে শুনে হওয়া উচিত আবেগের বসে বিশেষ পরিস্থিতিতে বাসর রাতে স্বামী হয়তো মাপ চাইলেন অথবা আর্গুমেন্ট করলেন আর তার ভিত্তিতে তিনি মাফ করে দিলেন এমনটি হওয়া উচিত না হলে সেটা সুচিন্তিত হওয়া উচিত অতএব মহারণার বিষয়টি স্ত্রীর অধিকার সেটি আদায়ে স্বামীদেরও দায়িত্বশীল হতে হবে স্ত্রীদেরও এক্ষেত্রে দায়িত্বশীল থাকতে হবে আল্লাহর বরহম আমাদের সকলকে সব ক্ষেত্রে করায়াম হোসুল্লাহ সমস্ত বিধি বিধানগুলোকে মেনে চলার তফিক দান করুন